নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার উপনির্বাচনে ছয় আসনে রেকর্ড জয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের। সেই তালিকায় রয়েছে নৈহাটিও। আজ বড়মার মন্দিরে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মন্দিরের চত্বরে ঘুরে দেখার পাশাপাশি কথা বললেন পুরোহিত ও মন্দিরের পরিচালন কমিটি কর্মকর্তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন বিজয় প্রার্থী সনৎ দে ও ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক ও বিধায়ক রাজ চক্রবর্তী সহ বিশিষ্টরা।
হ্যাঁ, এটাই কোষ্ঠী পাথরের। আর আমাদের এখানটা যেটা হয়, হ্যাঁ হ্যাঁ, এটা এর মধ্যে ঢেলে দাও।
আর যখন কালী পুজো করেন তখন
ওইটা আমাদের ওইখানে মূর্তি হয় সামনে, বাইরে ওই মাঠটা, ওখানে মূর্তি হয়।
কতদিনের এটা?
এটা একশো এক বছর।
সাথে সাথে আমি বড়মার এখানে আসতাম, আমি অপেক্ষা করছিলাম, কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো, তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয়, তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম।
এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো। আজকে মঙ্গলবারও আছে, শনি মঙ্গলবারটা মায়ের দিন। কাজে ফেরিঘাটটা বড় মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি, ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। দুটো হসপিটাল, নৈহাটি এবং ভাটপাড়া, ওপিডির জন্য, সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে।